শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, কালকে একটা বিপদ ঘটে গেল, সপ্তাহের প্রথম দিনই একটা বিপদ হয়ে গেল। তো বলেছি আগের ভিডিওতে যে গুলু পড়ে গেছে, ওই যে যে হাঁটা গাড়ি আছে, হাঁটা গাড়ি থেকে পড়ে একদম এই যে ঠোঁটের নিচটায় কেটে গেছে দাঁতের সাথে। এখন তো সবে দাঁত হচ্ছে, তো প্রচুর ব্লিডিং হয়েছে, মানে বুঝতেই পারছি না এমন ঘটনা ঘটে যাবে ভাবতেই পারিনি। তো যাই হোক, ভালো আছে এখন, আস্তে আস্তে তো ওটা মুখের লালার সাথে ঠিক হয়ে যায়। এখন সকালে রান্না বান্না বলতে আজকে মঙ্গলবার, এই যে দেখো, এই যে ডালিয়া হচ্ছে, ডালিয়া করেছি। আর এখানে কিছু দিয়েছি জামা কাপড় কাচতে। এই যে হাঁটা গাড়িটা তোমরা তো দেখেছো, ওকে বেঁধে রেখে দিই, তারপরে ও হাঁটাহাঁটি করে ঘুরে বেড়াই। দাও এখন একটু চিপতে দিলাম। আর আজকে ডালিয়া হবে, আজকে পুজো আছে মঙ্গলবারে, তো মা মঙ্গলবারে পুজো করে। আর সমস্ত কাজ সব কিছু আমার হয়ে গেছে, এই যে বিছানা তোলা, তারপরে যা বাসি কাজ থাকে সব কিছু কমপ্লিট। ডালিয়াটা নামাবো, একটু পাঁপড় ভাজবো। আর বাবু তো কালকে বেশ রাত্রে দুটো ভাত খেয়েছে, শান্তি পেয়েছি, এতদিন পর দুটো খেয়েছে। ওষুধ পড়েছে তো আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। আর এখন দেখি ও কি খায়, ওই ভাবছি প্রেশারে দুটো ভাত করে দেবো। মানে আস্তে আস্তে জিনিসটা শুকাচ্ছে, মানে মুখে ঘাটা ভালো হচ্ছে, কিন্তু এখনই যদি তেল মশলা জাতীয় কিছু দিই না, তাহলে আবার জ্বালা করতে পারে, সেই জন্য সিদ্ধ সিদ্ধ ভাতই দেবো। আর দেখো আমি স্নান করেছি, স্নান করে না ওই যে মাথাটা এখনও গামছা বাঁধাই আছে, চুলটা জড়ানো আছে, টাইম পাইনি। আর প্রচণ্ড মেঘ হয়েছে, তো ভাবলাম কিছু জামা কাপড় আছে সেগুলো কেচে নিই, মেলে দিব, কাঁচা হয়ে গেলে বেশি টাইম লাগবে না শুকাতে। আর হাওয়া হচ্ছে প্রচণ্ড, পেছনে ওই যে পর্দাটা নড়ছে দেখতে পাচ্ছ।
তোমাদের দাদাভাই গিয়েছে মাকে স্কুল থেকে আনতে, আর বাবু গিয়েছে, ও তো সকালবেলায় উঠে স্নান টান করে নিয়েছে। ও তো মানে স্কুল থাকলেও তো তাড়াতাড়ি স্নান করে নেয়, পড়তে যায়, পড়ে এসে স্নান করে নেয়। আজকে পড়া নেই, পড়া ছুটি আছে, তো অনেকটা দেরি করেই উঠলো। উঠে ফ্রেশ হলো, দিয়ে বললাম একবার স্নান করে নিই। আমি ঠিক আছে করে নাও। সকাল সকাল স্নানটা হয়ে গেলে না একটু নিশ্চিন্ত থাকি। আর গরম পড়লেও বাইরে তো বেড়ায় না, ঘরেই থাকে, তো স্নানটা হয়ে যায় তাড়াতাড়ি, কাজকর্ম সব হয়ে যায় ওর, খাওয়া দাওয়া করে নেয়। সারাদিন কি করি না করি সেসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ডেলি যা কাজকর্ম করি সেসবই তোমাদের দেখাই, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম প্রথম করছি তো, প্রথম বলতে বেশ অনেক দিনই হয়ে গেল করা, তবুও যদি আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভুল হচ্ছে। তো চলো সারাদিন কি করি না করি ভিডিও দেখতে থাকো। এখন ডালিয়াটা নামিয়ে নিই, হয়ে গেছে। আর পাঁপড়টা ভেজে নেব। আর জামা কাপড়গুলো তো চিপতে দিলাম, দেখলেই মেলে দিব। তো ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো আমরা সবাই বসে আছি এখানটায়, আর এই দেখো আমাদের গুলু ঘুমাচ্ছে, আর বৌদি এই যে তরমুজ কাটছে দেখো। এই দেখো ছোটদা শুয়ে আছে, এখানে মা বসে আছে, আর এই দেখো বাবু শুধু তরমুজটা খেতে পারবে ভালো, তো সেই জন্য থালা নিয়ে এসছে, তরমুজটা খাবে এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো তরমুজ টরমুজ সব খাওয়ার পরে না অনেকক্ষণ বসেছিলাম, ভাবছিলাম আজকে দোকানে আসবো না, মায়ের যেহেতু পুজো আছে তো সেই জন্য ভাবলাম যে থাক আজকে আর আসবো না দোকানে, আমারও ভালো লাগছে না শরীরটা। তো তা কি করবো বলো, একটা কাজের মধ্যে থাকলে কাস্টমার ফোন করেছিল যে আসবে, তো ওরা আমার কাছেই আসে, সেই জন্য আবার ভাবলাম না আমাকে ফোন করছে যখন যেহেতু তাহলে যাই দোকানে কাজগুলো করে দিয়ে আসি। এসে আবার অনেক কাস্টমারই এসেছিলো, তাদের কাজগুলো সব করেছি। এখন রাত হয়ে গেছে, আর থাকবো না, যা যদি কাস্টমার আসতো তবুও একটু তাড়াতাড়ি বেরিয়ে যাব আজকে। তো বাড়ি গিয়ে খাবার দাবারও বানাতে হবে সেই জন্য। তো অনেকটা রাত হয়ে গেছে, এখন বেরিয়ে যাই। আর টোটো ফোন করেছিলাম, বাজারেই আছে টোটো বললো, এখন দোকান বন্ধ করে দেবো। দেখা হচ্ছে আবার বাড়ি গিয়ে।
তো এই ভিডিওটা ছেলে করে রেখেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো ভালোই হয়েছে, তোমরাও একটু দেখে নাও।
এই যে দেখো বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে এই যে বাবু ব্যায়াম করছে দেখো, সেসবই দেখছিলাম। অনেক টাইম বসেছিলাম, সবাই মিলে গল্প করছি। আর বাবু এই যে দেখো আজকে কিন্তু বেশ ভালোই আছে, এই যে ব্যায়াম করছে দেখো, দেখাচ্ছে। আর টিভিতে একটু খবর চালিয়েছিলাম, খবর শুনছিলাম। আর তারপরে এই যে দেখতেই পেলে প্রেশার কুকারে সিটি দিয়ে দিল, এদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি। আর তোমাদের বললাম বাড়ি এসে আমি মানে খাবার করব, তো মা এদিকে লুচি বানিয়েছিল, বাবুর নাকি খেতে ইচ্ছা করছিল খুব, সেই জন্য লুচি বানিয়েছে। আর লুচিটা শুধুই খেয়েছে ও, কোনো তরকারি কিছু দিয়ে খায়নি। আর তারপরে আমি বললাম তাহলে রাত্রে তো তরকারি বানাতে হবে, তো বাবু বলল আমাকে লুচির সাথে ছোলার ডাল করে দাও। ও লুচি আর ছোলার ডালটা খেতে খুব ভালোবাসে। তো দেখো আমি কিন্তু লঙ্কা একদমই দিইনি, সিদ্ধ করতেও দিইনি, আর ধরো ওই শুকনো লঙ্কা দিই সেটাও দিইনি, একদমই লঙ্কা দিইনি যাতে ঝাল না লাগে।
তো আজকে আশা করি ওর মুখটা অনেকটাই ভালো হয়ে যাবে, আর অনেকটা ভালো হয়েও গেছে, ওষুধ খাচ্ছে তো সেই জন্য মেডিসিন তো চলছে। আর এই যে দেখো ডালটা হয়ে গেছে, তো আলু দিয়ে আর ছোলার ডাল করলাম একটু। আর এই যে দেখো একটু আদা কুড়িয়ে দিয়েছি আর একটু গরম মশলা দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর এই যে দেখো নিয়ে চলে এসেছি। আর মা তো লুচি বানিয়েছিল, তো আবার লুচি ভেজে কী হবে, ওই অনেকগুলোই করেছে মা, তো রাত্রে মোটামুটি খাওয়া হয়ে যাবে। আর এই যে দেখো এইদিকে একটু মানে আইপ্যাডটা দিয়েছিলাম মানে গেম খেলার জন্য, যাতে গেম খেলতে খেলতে না খেয়ে নেয়। আগে তো এরকম মানে হতো না, এরকম করতে হতো না, কিন্তু এই যে ঠোঁটটা ব্যথা হওয়ার পর থেকে না ওই জন্য এই যে মোবাইলটা দিলাম, আইপ্যাডটা দিলাম, তো খাচ্ছে আর এই যে খেলা করছে। এইভাবে ভুলিয়ে ভুলিয়ে খেয়ে নিয়েছে। আর আমি বলছি কেমন হয়েছে, বলছে খুব ভালো।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সারাদিন কি করলাম না করলাম সেসবই তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো টাটা।